সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো সকলেই ইতিমধ্যেই খবর পেয়েছেন যে সোমবার সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। দর্শক, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় ইতিমধ্যেই বাড়ছে মৃত্যুর সংখ্যা। এই আবহে মুখ খুলে বিস্ফোরক তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল পড়ে গিয়েছে। দর্শক, একেবারে বেফাস মন্তব্য করেছেন। দর্শক, সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, মৃতের সংখ্যা ছুঁতে পারে প্রায় পনেরো, আহত হয়েছেন প্রায় ষাট জন যাত্রী। অন্য এক সূত্র মারফত খবর পেয়ে খবরে জানা যাচ্ছে, মৃতের সংখ্যা ইতিমধ্যেই আট, আহত প্রায় আটান্ন জন যাত্রী। মৃতদের মধ্যে রয়েছেন মালগাড়ির চালক এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড। দর্শক, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে নিজের বাড়ি থেকে ইতিমধ্যেই শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি। দর্শক, সোমবার সকালে শিয়ালদাহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এনজিপি স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়ে। পিছন থেকে ধাক্কা মারে মালগাড়িটি, যার জেরে বেলাইন হয়ে যায় এবং উল্টে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি। শেষের দিকের দুটি কামরা দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীদের সম্পর্কে খোঁজ খবর নিতেই নবান্নে ও নবান্ন ও শিয়ালদাহায় ইতিমধ্যেই কিন্তু হেল্পলাইন খোলা হয়েছে। মুখ্য সচিব জানিয়েছে, নবান্নে চালু করা হচ্ছে কন্ট্রোল রুম। দার্জিলিং থেকে দার্জিলিং জেলা ও উত্তর দিনাজপুর জেলায় চালু করা হচ্ছে কন্ট্রোল রুম। এছাড়াও আমরা সব হাসপাতালগুলিতে অ্যালার্ট করেছি। একটি বা একটা বড় দুর্ঘটনা যা খবর আসছে আমাদের কাছে, স্থানীয় বিডিও, এসডিও সবাই কিন্তু সেখানে পৌঁছে গিয়েছে। এই দিন আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদাহের দিকে বা শিয়ালদাহ আসার সময় এনজেপি স্টেশন ছেড়ে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল পৌনে নটা নাগাদ পিছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে একেবারে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কার তীব্রতা এতটাই বেশি ছিল যে একেবারে বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এই আবহে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসী। তারা সাথে সাথে সেই ট্রেনটির কাছে ছুটে আসে এবং উদ্ধার কাজে হাত লাগায়। রাঙাপানি স্টেশন পেরিয়ে নিজ বাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনা ঘটে। মালগাড়িটির এত তীব্র গতি ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকের দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে, দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায়। কামরার ভেতরের কোনো যাত্রী আটকে আছেন কি না তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও যাত্রীরাও একেবারে রেল লাইনের ওপরে নেমে পড়েন। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজিপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়ে পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারীরা এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে একেবারে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ায় আশঙ্কায় রয়েছে অনেকেই। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। রেলের দাবি, সিগন্যাল বিভ্রাটের জেরেই সম্ভবত এই দুর্ঘটনা। ইতিমধ্যেই নিজ বাড়ি থেকে ইতিমধ্যেই শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি। আর এই আবহে একেবারে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এবং দেবাংশু ভট্টাচার্য মুখ ফসকে যা বলেছেন তাতেই কিন্তু দর্শক রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কি বলেছেন? সোমবার সকালে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। এদিন সকালে জলপাইগুড়ি স্টেশন সংলগ্ন এলাকার দুর্ঘটনার কবলে পড়ে এই কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং রাঙা রাঙাপানি এলাকায় ঘটনাটি ঘটেছে। মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেন ট্রেনটি এবং তিনটি বগি। শেষ খবর পাওয়া অনুযায়ী এই দুর্ঘটনার জেরে প্রাণ হারিয়েছে প্রায় পনেরো জন। আর এই পনেরো জন প্রাণ হারিয়েছে। আর এই নিয়ে সরব হয়েছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এই দিন দুপুর দেড়টা নাগাদ নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন টিএমসির এই যুব নেতা। সেখানে কেন্দ্রীয় সরকারকে সরাসরি অপদার্থ বলে তোপ দাগেন তিনি। সেই সঙ্গে প্রশ্ন করেন, ফুটো মেঝে ঢাকতে রঙিন কার্পেট আর কতদিন, এমনই কটাক্ষ করেন দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু এদিন লেখেন, ফুটো মেঝে ঢাকতে রঙিন কার্পেট আর কতদিন ব্যবহার করবে কেন্দ্রীয় সরকার? গরিব এবং মধ্যবিত্তের ভরসা সাধা ভরসা সাধারণ ট্রেনগুলি ক্রমশই মৃত্যুপুরী হয়ে উঠছে নিরাপত্তা শিকেই। এইদিকে ফুটো ঢাকতে রোজ বন্দে ভারত দেখাচ্ছে মোদী সরকার। স্টেশন বানানো স্টেশনে বানানো হচ্ছে শপিং মল। অপদার্থ কেন্দ্রীয় সরকারের বদান্যতায় বদা বদান্যতায় সাধারণ রেলযাত্রী হিসেবে খুব আতঙ্কিত বোধ করছি, এমনই বলেন দেবাংশু ভট্টাচার্য। দর্শক, এই আবহে এই দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিভাবে এমন ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে একাধিক মহলে। তবে রেল সূত্রে জানা যাচ্ছে, এক্সপ্রেস ট্রেনে ধাক্কা দেওয়ায় মালগাড়িটি সিগন্যাল ব্রেক করেছিল, ফলত সেটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাইনে চলে আসে এবং সেই এক্সপ্রেস ট্রেনটিকে পিছন থেকে সজোরে ধাক্কা মারে এই মালগাড়িটি। তারপরেই একেবারে ভয়াবহ এবং বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা এবং সাথে সাথে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে সেখানে ছুটে আসে এবং উদ্ধার কাজে হাত লাগায়। প্রথমে কিন্তু গ্রামবাসীরাই সেই ট্রেনটির উদ্ধার কার্যে হাত লাগিয়েছিল, তারপরেই কিন্তু একে একে পরে রেলের তরফ থেকে পুলিশ, অ্যাম্বুলেন্স, এছাড়াও ডাক্তাররা সেখানে পৌঁছে যায়। এই প্রশ্ন করা হলো কেন সিগন্যাল ব্রেক করলো সেই মালগাড়িটি? জানা যাচ্ছে পূর্ণাঙ্গ তদন্তের পরই সেই বিষয়ে বিশদে জানা যাবে। তবে জানা যাচ্ছে কেন্দ্রীয় রেলমন্ত্রী মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থলে যাচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসও সেখানে যাচ্ছেন বলে সূত্রের খবর। এইদিকে দুর্ঘটনার খবর পাওয়ার পরেই মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লেখেন, দার্জিলিং জেলায় এমন ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে স্তম্ভিত। শুনেছি একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মেরেছে। ডিএম, এসপি, চিকিৎসকদের দল, অ্যাম্বুলেন্স এবং দুর্ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে, এমনই বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আবহে রাজনৈতিক রং লাগিয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য মনে করছেন অনেকেই। দর্শক, আপনাদের কি মতামত এই ট্রেন দুর্ঘটনা নিয়ে এবং দেবাংশু ভট্টাচার্য যে মতামত দিয়েছেন তার প্রেক্ষিতে আপনারা কি বলতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, ধন্যবাদ।